হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। ঢাকাই সিনেমার জনপ্রিয় অভিনেত্রী শবনম বুবলী নাকি এবার নতুন সম্পর্কে জড়িয়েছেন জায়েদ খানের সঙ্গে। শাকিব খানের সঙ্গে সম্পর্কের ইতি টানার পর এবার নাকি তিনি বিয়ে করতে চলেছেন জায়েদ খানকে। তবে বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখবেন এবং যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন। অভিনেত্রী শবনম বুবলী আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে। শাকিব খানের সঙ্গে দীর্ঘদিনের সম্পর্কের জটিলতা কাটিয়ে সম্প্রতি তাকে তালাক দেওয়ার খবর পাওয়া যায় এবং তালাকের পরপরই নাকি তিনি সম্পর্কে জড়িয়ে পড়েন জায়েদ খানের সঙ্গে। এমনকি জায়েদ খানকে খুব শীঘ্রই বিয়ে করতে চলেছে শবনম বুবলী। বুবলী ও শাকিব খানের সম্পর্ক নিয়ে অনেকদিন ধরেই শোবিজ মহলে নানা গুঞ্জন ছিল। জানা যাচ্ছিল তালাকের পরও নাকি তারা একে অপরের সঙ্গে সময় কাটায়। তবে সবকিছুই এখন পানির মতন স্বচ্ছ, অর্থাৎ শাকিব খানের সঙ্গে বুবলির আর কোনো সম্পর্কই নেই। তারা শুধুমাত্রই বীরের জন্য একে অপরের সঙ্গে দেখা করেন। জানা যাচ্ছে শাকিব খানের সম্পর্কের ইতি টানার পর বুবলী সম্পর্ক করেছেন জায়েদ খানের সঙ্গে। এমনকি জায়েদ খানকে খুব শীঘ্রই বিয়ে করতে চলেছেন তিনি। যদিও শাকিব খান সম্পর্কে শবনম বুবলী বলেন, শাকিবের সঙ্গে আমার সম্পর্কের ইতি ঘটেছে পারস্পরিক সমঝোতার মাধ্যমে। সন্তানকে নিয়ে আমরা দুজনেই অনেক পরিমাণে ভাবি, আর সন্তানের ভবিষ্যৎ নিয়েও আমরা একসঙ্গে কাজ করব। আমরা দুজনেই দুজনকে শ্রদ্ধা করি এবং দুজনেই দুজনের সিদ্ধান্তের প্রতি সবসময় আস্থা রাখার চেষ্টা করি এবং আমরা এটাও চাই যে জনগণ যেন আমাদের এই সম্পর্কটাকে মেনে নেয়। সম্প্রতি শোবিজ পাড়ায় শোনা যাচ্ছে বুবলী শাকিবের সঙ্গে সম্পর্ক ছিন্ন করার পরপরই অভিনেতা জায়েদ খানের সঙ্গে আরো কাছাকাছি এসেছেন। ঘনিষ্ঠ মহলের সূত্র বলছে, জায়েদ খান নাকি বুবলির সঙ্গে তার সম্পর্কের কথাটি স্বীকার করেছে এবং শীঘ্রই বিয়ের পরিকল্পনাও সবাইকেই বলছেন তিনি। যদিও এ বিষয়ে বুবলী বা জায়েদ খান সরাসরি কোনো মন্তব্য করেননি, তবে তাদের সাম্প্রতিক ঘনিষ্ঠতা দেখে গুঞ্জন কিন্তু জোরদার হয়েই যায়। এক সাক্ষাৎকারে বুবলী বলেন, প্রত্যেকেরই জীবনের নতুন একটি সময় আসে যখন তাকে নতুন জীবনসঙ্গীর কাছে যেতে হয়। আমি এখন নিজের জন্য আর আমার সন্তানের জন্য একটি সুখী ও নিরাপদ জীবন গড়ার চেষ্টা করছি। জায়েদের সঙ্গে আমার সম্পর্ক নিয়ে যাই বলা হোক, আমি শুধুই বলতে পারি সুখী থাকার জন্য যা প্রয়োজন আমি সেটিই করব। জায়েদ খানও কিন্তু ইঙ্গিত দিয়ে দিয়েছেন তার ও বুবলির সম্পর্কের ব্যাপারে। তিনি বললেন, বুবলি একজন দারুণ ব্যক্তিত্ব, তার জীবন নিয়ে যা সিদ্ধান্ত নিক না কেন আমি সবসময় তার পাশে আছি। বুবলি ও জায়েদ খানের ঘনিষ্ঠ মহল থেকে জানা গিয়েছে তারা শীঘ্রই বিয়ের আনুষ্ঠানিক ঘোষণা দিতে পারেন। তবে দুজনের পক্ষ থেকে এখনো এ নিয়ে সরাসরি কিছু বলা হয়নি। তবে সোশ্যাল মিডিয়ায় তাদের একসঙ্গে বিভিন্ন অনুষ্ঠানে দেখা যাওয়ার পর থেকেই ভক্তদের কৌতূহল কিন্তু অনেকটাই বেড়ে গিয়েছে। তবে দর্শক বন্ধুরা, আপনারা এই বিষয় নিয়ে কি ভাবছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং আমাদের নিউজটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন আমাদের ভিডিওটি। আর যারা চ্যানেলে সাবস্ক্রাইব করেননি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন আমাদের চ্যানেলটিকে। ধন্যবাদ।